আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। গত ভিডিওতে আপনাদের আমাদের যে লটের মধ্যে মাল আসছিল, বক্সের যে ভিডিওটা সেটা দেখাইছি, বক্সের ভিডিওটা দিয়েছি, বিক্রির পোস্ট। এখন আমাদের কাছে যতগুলো হেডের কালেকশন আছে, লটের মধ্যে যে হেডের কালেকশনগুলো পেয়েছি আমরা, সবগুলা হেডেরই আজকে আপনার সামনে ভিডিওর সামনে আনছি, দেখতেই পাচ্ছেন এগুলা বিক্রি হবে সবগুলা। আপনাদের যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের লোকেশন জামালপুর জেলা সদরে দোকান, রেল স্টেশনের সামনে, সর্দার মসজিদ সংলগ্ন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন, এবং কি যারা ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। প্রথমে যে সেটটা দেখতেছেন পি নাইন থাউজেন্ড ওয়ান, এটা বাংলাদেশি ফিটিং, হাতে ফিটিং, বাংলাদেশি ফিটিং। এটা এটা বিগ ট্রান্সফরমার দিয়ে, ডেল্টার চারটে ক্যাপাসিটার দিয়ে, টু এস এ ট্রানজিস্টর দিয়ে এটা করা, বান্ন ট্রানজিস্টরের মাল, হেভি প্রেশার, এটার অনেক প্রেশার। এটা দিয়ে আঠারো মাল অনায়াসে এক পেয়ার চালাইতে পারবেন, এবং কি থ্রি থ্রি মাল দুই পেয়ার চালাইতে পারবেন, ফোর ফোর হিউজভাবে এক পেয়ার চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা টু এস এ ট্রানজিস্টর দিয়ে করা, অনেক বড় ট্রান্সফরমার দিয়ে। এটার প্রাইস পড়বে আপনার একদম তেইশ হাজার টাকা। তেইশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন। তার উপরে যে সেটটা দেখতেছেন J B L J B L C A six two nine zero set, J B L six two nine zero set. J B L set সম্পর্কে নতুন করে বলার কিছু নাই, এটা সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন। জেবিএল যতগুলো সেটই আছে এগুলো পাওয়ারফুল হেড, এগুলা দিয়ে আপনার পাঁচ ইঞ্চি, এই এই সেটটা দিয়ে আপাতত এটা দিয়ে আপনার পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের এক পেয়ার সাপ, মানে খুবই ভালো ইয়ে প্রেশারে চালাইতে পারবেন। মানে এটার প্রেশার সম্পর্কে কি বলবো আর, যারা চালান অবশ্যই জানেন। এটাতে পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল খুবই সুন্দর চলবো, আর দুই পেয়ার মাল ফোর ফোর মাল অনায়াসে চালাইতে পারবেন, তাতে সেটের কিছুই হবে না। এই সেটটা বিক্রি হবে। এটা শুধু চার চার পিস ক্যাপাসিটার পরিবর্তন করা আছে, শুধু চার পিস ক্যাপাসিটার পরিবর্তন করা আর চার পিস এনডিসি পরিবর্তন করা, তাছাড়া কোনো প্রকার কাজ করানো হয় নাই। আপনার ট্রানজিস্টর সবগুলো অরিজিনালি আছে। সেটটা বিক্রি হবে, সেটার প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা। দাম দর কিছু করতে পারবেন, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। উপরে যে সেটটা দেখতেছেন বুয়ে এইচ এফ ষোলো, এইচ এফ ষোলো, এই হেডটা বিক্রি হবে। এটার ভিতরে যে অরিজিনাল বোর্ড ছিল সেই বোর্ডটা আপনার নষ্ট হয়ে যাওয়ায় অন্য বাংলাদেশি যে বোর্ডগুলো আছে এগুলো লাগানো হয়েছে। হিটসিন, ট্রান্সফরমার, ক্যাসিং সব কিছু অরিজিনাল, শুধু বোর্ড পরিবর্তন। বর্তমানে আপনার চব্বিশ ট্রানজিস্টর দিয়ে হেডটা করা আছে। এটা দিয়ে এক পেয়ার ফোর ফোর মাল চালাইতে পারবেন এবং কি মনিটরও চালাইতে পারবেন যে অবস্থায় আছে। আর চাইলে নিয়ে আপনারা অন্যভাবে এটারে সেট আপ করতে পারেন বেশি প্রেসারে চালানোর জন্য। এটা মূলত সাবের সেট ছিল, এটাতে আপনার বোর্ড নষ্ট হয়ে যাওয়া এটা ওই রিপেয়ার করা হয়েছে ওইভাবে। এটা বিক্রি হবে, এটা যে অবস্থায় আছে যেভাবে বললাম আপনার ষোলো হাজার টাকায়, ষোলো হাজার হলে এই মালটা নিতে পারবেন।
তারপরে উপরে যে সেটটা দেখতেছেন এসপিবি দুই হাজার সেট, স্ট্যান্ডার এসপিবি দুই হাজার সেট, অরিজিনাল এ গ্রেডের একটা সেট, ফার্স্ট মডেলের সেট। এটাতে বিন্দুমাত্র কোথাও কোনো প্রকার মানে কাজ করানো হয় নাই, super fresh, super fresh set, কোনো কাজ কাম করানো হয় নাই। এটা অরিজিনাল স্ট্যান্ডারের সেট, একটা মেটালও চেঞ্জ হয় নাই। আপনার এসি কর্তা পর্যন্ত সেটের অরিজিনাল আছে। যারা নেবেন লোকেশন আইসা মাল বাজায় লুট দিয়ে চেক করে নিয়ে যেতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। মালটা বিক্রি হবে, এটার প্রাইস পড়বে উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার হলে নিতে পারবেন। তারপরে যে সেটটা দেখতেছেন সিআর বারোশো মডেলের হেড, সিআর বারোশো মডেল, একটু দেখান সেটটা, এই সেটটা একটু দেখান। সিআর বারোশো মডেলের সেট, এটা আপনার চল্লিশ ট্রানজিস্টরের সেট, খুবই প্রেশারফুল একটা সেট। সেটটা সহজে নষ্ট হয় না, এই সেটটা সহজে নষ্ট হয় না। চল্লিশ ট্রানজিস্টরের সেট, এটাতে আপনার এক পেয়ার ফোরের মাল অনায়াসে চালাইতে পারবেন, মনিটরও চালাইতে পারবেন, ফোরের র্যান্সও চালাইতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। এটাতে শুধু দুই পিস ক্যাপাসিটার পরিবর্তন করা আছে, আর সব কিছু অরিজিনাল আছে। সেটা বিক্রি হবে, এটার প্রাইস পড়বে আপনার ষোলো হাজার টাকা, ষোলো হাজার হলে এটা নিতে পারবেন। উপরে যে মালটা দেখতেছেন বুয়ে নাইন পয়েন্ট ফাইভ, মালটা বিক্রি হয়ে গেছে, শফিকুল ভাই নিচে, আপনার শফিকুল ভাইয়ের জন্য শুভকামনা। আর উপরে যে মাল দুইটা দেখতেছেন এই দুটো আপাতত বিক্রি হয়ে গেছে, পোস্ট দেওয়ার আগে বিক্রি হয়ে গেছে। এটা আপনার বগুড়ার জনি ভাই নিল। জনি ভাই অত্যন্ত ভালো মনের মানুষ একজন, উনি ওনার কাছে এই সেট দুইটা যাবে, উনি নিয়ে নিল। ওনার জন্য শুভকামনা, ওনার জন্য ধন্যবাদ জানাই আমাদের আজাদ সাউন্ড সিস্টেম পেজের পক্ষ থেকে। আজকে আপাতত হেডের কালেকশন এই পর্যন্তই। আমাদের কাছে আর অনেক মালামাল আছে, লাইটিংয়ের এবং কি সাউন্ডের মিক্সচার, লাইটিং, জেনারেটর, তারপরে ক্রসওভার, এক্সট্রা খুচরা অনেক মালামাল আমাদের কাছে আছে, আপনারা পাবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে যার যেটা লাগবে অবশ্যই আমাদের আমাদের কাছ থেকে সেটা কালেক্ট করতে পারবেন ইনশাল্লাহ। আর আমরা সততার সহিত ব্যবসা করে যাচ্ছি আপনাদের দোয়ায়, ইনশাল্লাহ আরও যেন আগাইতে পারি আপনাদের দোয়ায়, সেটার জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থী। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা আপনারা সবাই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, শেয়ার করে দিয়ে আমাকে একটু উপরে ওঠার সুযোগ করে দিবেন। এই বলে আজকে আপাতত এ পর্যন্ত শেষ করছি। আগামী ভিডিও পেতে আপনারা অপেক্ষা করবেন, এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।